নমস্কার। স্নানের জলে নিয়মিত এই কয়েকটা জিনিস মিশিয়ে প্রত্যহ স্নান করুন। 2-3 মাস করার পরে একটু নিজেকে খেয়াল করুন যে আপনার আচার আচরণের মধ্যে, আপনার জীবন ও জীবিকার মধ্যে কোনো রকম পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা। যেটা রেগুলার করবেন সেটা হচ্ছে স্নানের জলে ধরুন যে বালতিটা নিয়ে স্নান করছেন সেই বালতিটার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দেবেন, মগে করে ঢেলে নিয়ে চান করবেন এবং সেটা এই কপালের এখান থেকে নিয়ে ঢালবেন আর মাথাটা প্লেন জলে ধুয়ে নেবেন। এটা প্রত্যহ করবেন। শুধু শুক্রবার দিন একটু গোলাপ জল আর শনিবার দিন একটু সন্ধক নুন, বাকি সব কটা দিনে শুধু এই হলুদ মেশানো জলে স্নান করুন। অনেকেরই তো বাথরুমে দেখবেন শাওয়ার, আর বর্তমান মানুষের দেখবেন রোগ ব্যাধি, মানসিক অস্থিরতা, ব্রেনের বিভিন্ন রকম ডিস্টারবেন্স, এগুলো কিভাবে তৈরি হয়েছে জানেন? শুনলে তো চোখ কপালে উঠে যাবে। আপনি একটা টয়লেটে গেলেন, টয়লেটে গিয়ে সোজা শাওয়ারের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। আপনার বডির একটা টেম্পারেচার, সেই টেম্পারেচারকে ব্রেন কিন্তু কন্ট্রোল করে একটা রেগুলেশন সিস্টেমের মাধ্যমে। দেখবেন যখন মানুষ খুব ঘেমে যায় গরমে, সারা শরীর দেখবেন ঘামে ভর্তি হয়ে যায়। কারণটা কি জানেন? যে যখন এক্সটার্নাল টেম্পারেচার বডির উপরে পড়ে, ব্রেন কিন্তু তাকে স্টিমুলেট করার জন্য ন্যাচারালি তার ভেতর থেকে সোয়েট করতে থাকে, যাতে ওই টেম্পারেচারটাকে সে কন্ট্রোল করতে পারে। এবারে ব্রেন অতএব একটা ভাইটাল ফ্যাক্টর আপনার শরীরের টেম্পারেচার লেভেলের জন্য। তা আপনি কি করলেন, শরীরে মনে করুন একটা সার্টেন টেম্পারেচার লেভেলে আপনার পা থেকে নিয়ে ব্রেন চলছে, ব্রেন তাকে রেগুলেট করছে। হঠাৎ করে ব্রেনের ওপরে জল ঢেলে দিলেন, তো ব্রেন তো হতভম্ব। সেই সময় কি হয় জানেন? আপনার ব্লাড সার্কুলেটরি সিস্টেম পুরো ডিস্টার্ব হয়ে যায় এবং anything can happen that moment. ওই জন্য দেখবেন বাথরুমে স্ট্রোকের চান্স সবচেয়ে বেশি। আজকে এটা বলে রাখলাম, খুব হালকাভাবে জিনিসটাকে নেবেন না। যাদের শাওয়ার আছে না, পারলে ওটাকে সিল করে রাখুন। দরকার কি, মগে করে জল ঢেলে স্নান করুন না। দেখবেন স্নান করার সর্বোত্তম স্থান গঙ্গাকে বলা হয়। কারণ কি জানেন? আপনি গঙ্গাতে যখন যান, আপনি কি মাথাটা আগে ডোবান না পাটা আগে ডোবান? চিন্তা করে দেখুন। দেখবেন পা ডোবাবেন, তারপরে হাঁটু ডোবাবেন, তারপরে নাভিমণ্ডল ডোবাবেন, তারপরে বুকের কাছটায়, তারপরে আপনি ডুব দিয়ে মাথার ওপর দিয়ে জলটা নেন। তার মানে ওয়াটার কিন্তু আপনার যে টেম্পারেচার, সেটা কিন্তু পা থেকে ব্রেনকে ইন্ডিকেট করতে থাকে যে শরীরের টেম্পারেচার কমতে যাচ্ছে। ব্রেন সেইভাবে সেটাকে স্টিমুলেট করে।
এবারে আপনি ঠিক উল্টোটা করলেন, তার পরিণাম যা হওয়ার তাই হবে। এবং খোঁজ নিয়ে দেখবেন যে টয়লেটে এত স্ট্রোকের চান্স কেন, এর কারণটা কিন্তু আজকেই বলে দিলাম। আমরা মূলত এসেছিলাম হলুদ জল, গোলাপ জল আর একটু নুন, শুধুমাত্র এই তিনটে কম্পোনেন্ট দিয়ে যদি আপনি স্নানগুলো সারতে পারেন, আপনার 7টা প্ল্যানেটের মধ্যে অন্তত 6টা প্ল্যানেট দেখবেন আপনার বন্ধু হয়ে গেছে অটোমেটিক্যালি। সাথে আপনার স্বভাবের পরিবর্তন, আচার আচরণের পরিবর্তন, আর যে দিনের যে কালার সেই ড্রেসটা ব্যবহার করুন দয়া করে। আপনি রিভার্স এনার্জিটা ব্যবহার করবেন না। যেমন আজকে মনে করুন শুক্রবার, আজকে হচ্ছে আপনার হালকা পিঙ্ক অর সাদা, এই দুটো জিনিস কিন্তু ব্যবহার করতে পারেন। ঠিক তেমনভাবে প্রত্যেকটা কালার, সেই কালার এনার্জিকে ব্যবহার করে আপনার জীবনের অনেক কিছু জিনিস কিন্তু পরিবর্তন করতে পারে। আমাদের কাছে যেসব ক্লায়েন্টস আসছেন, অনেকেরই দেখলাম এই গতকালই বাংলাদেশের এক ভদ্রলোক, তার একটা সমাজের অনেক উপর স্তর থেকে হঠাৎ তার অধঃপতন হয়েছে, পড়ে গেছে। এবার তিনি আমাকে যোগাযোগ টোগাযোগ করলেন সব কিছু দিয়ে। তো আমি লাস্ট মোমেন্টে তাকে জিজ্ঞেস করলাম, আপনার হাতে কি কি রত্ন পড়ে আছে? আমি দেখবেন একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। সে বলে দিল আমি গোমেদ পড়ে আছি, ক্যাটসাই পড়ে আছি, আরেকটা কি যেন বলেছিল। তা আমি খালি উত্তর দিয়েছিলাম যে আপনার জীবনের যে অধঃপতন শুধু এই রত্নগুলোর কারণে হয়েছে। কারণ যেটা আপনার দরকার নয় সেটা আপনি পড়ে বসে আছেন, যেটা দরকার সেটার দিকে আপনি যাননি। উপরন্তু ক্যাটসাই আর কতবার বলবো আমরা জানি না, আর বেশি বলতেও যাব না। যারা মনে করবেন ক্যাটসাই গোমেদ আপনার জন্য সুটেবল, প্লিজ ক্যারি অন। আমরা মনে করি এটা ঠিক নয়, সেটা আপনার উপরে ছেড়ে দিলাম, আর নতুন করে আর কিছু বলতে যাব না এই নিয়ে। তো সবশেষে রাত্রিবেলা যেটা দেখতে পেলাম, ওনার একমাত্র একটাই খালি আমরা রত্ন দিতে পারলাম, আর তার সাথে বাকিগুলো সব রুদ্রাক্ষ। কিছু করতেই পারলাম না, কোনো গ্রহকেই টাচ করা যাচ্ছে না। তো এইভাবে নিজের হাতের দিকেও একটু তাকিয়ে দেখবেন কি পরে আছেন আপনি। আরে কিছু না পরে থাকুন, দেখুন তিনটে স্টোনের নাম বলে দিচ্ছি আমি, যদি আপনার হাতে ভুলবশত থেকে যায় মেরে অন্তত ফেলবেন আপনাকে। তারা হলো গিয়ে মুক্ত, মুনস্টোন আর হচ্ছে পোখরাজ। শুধু এই তিনটে যদি আপনার হাতে ভুলবশত চলে আসে আপনাকে ক্ষতি করবে না। কিন্তু ডায়মন্ড, পান্না, নীলা, রুবি এসব পরে থাকে, তার কিন্তু একটা বিরাট ক্ষতিকারক প্রভাব আছে। অতএব না পড়ুন তবুও ভালো, ভুল করে ভুল রত্ন ধারণ করে জীবনটাকে শেষ করবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।